Hello student, welcome to Roy's Coaching. আমি প্রথম স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত জিকে সেট নিয়ে। আজকে কিন্তু 31তম ক্লাস, আমরা আস্তে আস্তে 31 নম্বর ক্লাসে চলে এসেছি। তাহলে আমাদের কোশ্চেন কত পড়া হয়ে গেছে তুমি বুঝতে পারছো? প্রচুর প্রচুর। তাহলে সেই প্রায় হাজার খানেক কোশ্চেনের কাছাকাছি আমরা চলে এসেছি। সেজন্য তোমরা কিন্তু এই হাজার খানেক কোশ্চেন এবং তার ধরন এগুলো কভার করলেই কিন্তু SSC GD-তে একদম ক্লিয়ার হয়ে যাবে, এটুকু আমি খুব গর্বের সহিত বলতে পারি। আচ্ছা, আজকের ফার্স্ট কোশ্চেনে যাওয়ার আগে সবাইকে গুড মর্নিং। আজকে ফার্স্ট কোশ্চেন দেখো, ঝুম চাষ বা স্থানান্তরিত চাষ ড্যাশ নামেও পরিচিত। বাগান করা, মিশ্র চাষ, বিস্তৃত চাষ, কাটো এবং পোড়াও চাষ। বলো অ্যান্সার করো। ফার্স্ট অ্যান্সার তোমাদের কাছে রেখে দিচ্ছি, দাঁড়াচ্ছি আমি। আমার আওয়াজ ক্লিয়ার আছে তো? বলো, খুব ইজি কোশ্চেন। বাগান করা, এটা কি? বাগান করা একটা স্থায়ী, মাথায় রাখবে, বাগান করা হচ্ছে একটা স্থায়ী এবং নির্দিষ্ট পদ্ধতির চাষ। স্থায়ী ও নির্দিষ্ট পদ্ধতির একটা চাষ হচ্ছে বাগান করা। মিশ্র চাষ কি? শস্য চাষের পাশাপাশি কৃষিকালন, কৃষি মানে পশুপালন, ঠিক আছে, কৃষি পালন বলছি। শস্য চাষের সঙ্গে পশুপালনকে আমরা মিশ্র চাষ বলি। বিস্তৃত চাষ কি? বিস্তৃত চাষ হচ্ছে বড় ভূখণ্ডে, মাথায় রাখবে, বড় ভূখণ্ডে অল্প শ্রম দিয়ে, অল্প শ্রম দিয়ে আধুনিক যন্ত্রপাতি দিয়ে চাষ, ঠিক আছে, আধুনিক যন্ত্রপাতিতে চাষ। আর তাহলে কাটো এবং পোড়াও, প্রথমে বলছে কাটো এবং পোড়াও, তারপরে সেখানে সেই পুড়ে যে ছাই সেখান থেকে চলে আসবে কি? সেখান থেকেই চলে আসবে হচ্ছে সার, ওখানেই চাষ হয়ে যাবে, পাহাড়ের ধাপে ধাপে হতে পারে, বিভিন্ন জঙ্গলাকীর্ণ জায়গাতে হতে পারে, যেটাকে আমরা নাম বলি কি? Slash and burn, slash and burn. এই যে এই ঝুম চাষটা, এটা নামেও পরিচিত।
ক্লিয়ার? বাগান করা হচ্ছে স্থায়ী এবং নির্দিষ্ট পদ্ধতির একটা চাষকে আমরা বলি। মিশ্র চাষকে যেখানে তুমি কৃষি করবে, কৃষি পালন মানে কৃষি তো করবেই, শস্য টস্য চাষ করবেই, সঙ্গে পশুপালনও করবে। আর বিস্তৃত চাষ ওটা একটা বিরাট বড় ভূখণ্ড, সেই ভূখণ্ডে অনেক শ্রম লাগবে, অল্প শ্রম লাগিয়ে আধুনিক যন্ত্রপাতি, আধুনিক যানবাহন এসবের মাধ্যমে যখন আমরা চাষ করব তখন তাকে আমরা বলবো বিস্তৃত চাষ। ক্লিয়ার? পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি আন্তর্জাতিক স্তরের পেশাদার auto racing sports? Formula One, Michael Ferrari, Formula ওয়ানের একটা বিরাট গুরু ছিলেন, যিনি মানে মাইকেল শুমাখার, সরি, ফেরারি একটা কার উপহার দিয়েছিলেন কাকে? আমাদের ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকারকে। বলেছে এই গ্রহের তারা ও গ্রহের তারাদের চিনে যায়, তাই না? বিরাট মানুষ এই ফর্মুলা ওয়ানের। Formula One, Super Bowl, Tour de France না উইম্বলডন? বলো। উইম্বলডন হচ্ছে লং টেনিস, চারটে হয়। উইম্বলডন হচ্ছে কোথাকার জানো? উইম্বলডন হচ্ছে ইংল্যান্ডের টেনিসটাকে আমরা উইম্বলডন বলি। আমেরিকাতে আছে ইউএস ওপেন, অস্ট্রেলিয়াতে আছে অস্ট্রেলিয়ান ওপেন, আর ফ্রান্সে আছে ফ্রান্স ওপেন, আর ইংল্যান্ডেরটাকে বলা হয় উইম্বলডন ওপেন। এই চারটে ওপেন হয়। তাহলে বলো কোশ্চেন, বলো এটাই হচ্ছে ফর্মুলা ওয়ান হচ্ছে এটা, ঠিক আছে? এটা কি সুপার বোল? এটা আমেরিকান একটা ফুটবল হয়, ঠিক আছে, তার একটা বার্ষিক শিরোপা, ঠিক আছে, একটি বার্ষিক শিরোপা খেলা হচ্ছে। আর ট্যুর ডি ফ্রান্সটা কি? এটা ট্যুর ডি ফ্রান্স হচ্ছে সাইকেল রেসিং, ফ্রান্সের cycle racing Tour de France, আমেরিকার বার্ষিক ফুটবলের যে শিরোপা। আর উইম্বলডন একটা মানে গ্র্যান্ড স্লাম খেতাব একটা, যেটা লং টেনিসে দেওয়া হয়। পরের কোশ্চেন আমরা চলে যাব, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থার বিধান দেয়? বলো, খুব ইজি কোশ্চেন, এটা সবাই জানি আমরা সবাই, কে যে জানি না সে আর কি বলবো বলো। 364, 352, 350 না 362 জরুরি অবস্থার বিধান দেয়? হ্যাঁ, 364-তে কি কি আলোচনা করে? 364 বলো, বলো কি? প্রধান বন্দর ও বিমান বন্দর সংক্রান্ত, বিমানবন্দর সংক্রান্ত যেসব বিধিবিধান আছে সেটা এখানে থাকে। 352 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। 350 কি? সংখ্যালঘু সম্প্রদায়ের ভাষা সম্পর্কিত অভিযোগ জানানোর যে ভাষা, সেই ভাষা সংক্রান্ত এক অনুচ্ছেদ। 362 কি? 362 কিন্তু এখন অবলুপ্ত, ঠিক আছে। এইবার মাথায় রাখতে হবে এই যে 352, এটাকে বলি আমরা, এটাকে কি বলি? জাতীয় জরুরি। হ্যাঁ, আর কি রয়েছে? 350, 356 এটা রাজ্যে অচলাবস্থা, অচলাবস্থা জনিত কারণে জরুরি অবস্থা, জরুরি অবস্থা। 360 আর্থিক জরুরি, আর্থিক জরুরি। তাহলে আমাদের তিনটে ধারাতে জরুরি অবস্থা ঘোষণা করে এমার্জেন্সি রাষ্ট্রপতি। কি কিতে? 352 জাতীয় জরুরি, 356 রাজ্যে যখন অচল অবস্থা দাঁড়াবে, আর একটা হচ্ছে 360 আর্থিক জরুরি। এবার মাথায় রাখতে হবে আর্থিক জরুরি একবারও হয়নি, আর রাজ্য অচল অবস্থা মাঝে মাঝেই হয়, এখন যেমন মণিপুরে চলছে। আর জাতীয় জরুরি অবস্থা তিনবার ঘোষিত হয়েছে, 1962 সাল ভারত চীন যুদ্ধের পর, 1965 ভারত পাকিস্তান যুদ্ধের পর, 1975 ভারতবর্ষে যখন অচল অবস্থা হয়ে যায় তখনই একটা ঘোষিত হয় যে এই জরুরি অবস্থা নিয়ে সুপ্রিম কোর্ট কোনো মধ্যস্থতা করতে পারবে না জরুরি অবস্থার ব্যাপারে রাষ্ট্রপতিকে নিয়ে। পরের কোশ্চেন, গুজরাটের উত্তরায়ণ উৎসব উদযাপনের প্রতীক কোন কার্যকলাপটি? এই যে গুজরাটে তাহলে কোন উৎসব হয়? উত্তরায়ণ উৎসব। উৎসব কিন্তু বারবার আসে এক্সামে। বলো অ্যান্সার করো স্টুডেন্ট, বলো গুজরাটের উত্তরায়ণ উৎসব বলতে হবে। স্যার আপনার লেখাগুলো কি করব বলো তো, আমি খুব চাপ হয়ে যায়। বলো বলো। ঘুড়ি, প্রদীপ জ্বালানো, ঘুড়ি ওড়ানো, তাই কি বলছে, কে বলেছে ঘুড়ি? ভালো করে বলো তো দেখি কেমন পারো অ্যান্সার, ভালো করে বলো। বলছে গুজরাটের উত্তরায়ণ উৎসব উদযাপনের প্রতীক কোন কার্যকলাপ? গুজরাটের উত্তরায়ণের উৎসব উদযাপনের প্রতীক কোন কার্যকলাপটি? প্রদীপ জ্বালানো, ঘুড়ি ওড়ানো, বাজি ফোটানো না সোনা কেনা? বলো কোনটা বলো। দেখো ঘুড়ি ওড়ানো, প্রদীপ জ্বালানো আমরা দীপাবলিতে বাজাই, বাজি ফাটানোটা আমরা কি করি? এটাও দীপাবলি বিজয় উৎসবে সোনা কেনা, ধনতেরাসের সঙ্গে যুক্ত থাকে। কোন ভারতীয় সংস্কারককে বাংলা গদ্যের জনক বলা হয়? কেশবচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না স্বামী দয়ানন্দ সরস্বতী? স্বামী সরস্বতী তো আর্য সমাজের প্রতিষ্ঠাতা, তাই না? বেদে ফিরে যাও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা সাহিত্য সম্রাট বলি, তাহলে কাকে আমরা বলবো বলো? কাকে বলবো বাংলা গদ্যের জনক?
বেশি হয় স্যার? হ্যাঁ, ধূপগুড়িতে ঠিকই বলেছ। 5-এর বি একদম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর কে হতে পারে ইনি ছাড়া? 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি প্রচলিত ভাষা কোনটি? মারাঠি, তেলেগু, হিন্দি, ইংরেজি। আমাদের যে 22টা ভাষা আছে, সেই ভাষার 22টা ভাষার মধ্যে সব থেকে প্রচলিত ভাষা কোনটা বলো? বলো, যেটা সব থেকে বেশি মানুষের মাতৃভাষাও বলা যায়। 43.46 হয়েছিল যে ভাষাটি, বলো কোনটা? কোনটা? মারাঠি, তেলেগু, হিন্দি না ইংরেজি, কোন ভাষাটা বলতে হবে? হিন্দি বলছো, ওকে, তাই হলো। স্বামী বিবেকানন্দ শিকাগোতে বিশ্ব ধর্ম সভা মহাসভায় তার বিখ্যাত বক্তৃতাটি ড্যাশ সালে দিয়েছিলেন। বলো, স্বামী বিবেকানন্দ কত সালে? বলো। 91 সালে তিনি পরিব্রাজক হিসাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়েন, ঠিক আছে। 92-তে তিনি কন্যাকুমারীতে ধ্যান করেন। 94-তে তিনি কি করেছিলেন? নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন। আর 1893-তে তিনি কি হন? তিনি ওখানে বক্তৃতা দেন 11ই সেপ্টেম্বর। মাথায় থাকবে, ডেটটাও আমরা বলে দিচ্ছি, 11ই সেপ্টেম্বর, ঠিক আছে। আর নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন কিন্তু 1894। ক্লিয়ার? সারা ভারতবর্ষ ঘুরে ফেলেন 91-92 সালে 2 বছরে। আর 93 11ই সেপ্টেম্বর বক্তৃতা দেন। আর নিউ বেদান্ত নিউ ইয়র্কে প্রতিষ্ঠা করেন কে? স্বামীজি, 1894। নিচের কোন গ্রহটির ঘূর্ণন সময়কাল সবচেয়ে কম? সবচেয়ে কম সময় ঘোরে, যে খুব কাছে আসে সে নাও হতে পারে। বলো। নিজের কিন্তু অক্ষের দিকে মাথায় রাখতে হবে, পুরো সূর্যকে না, নিজের অক্ষে ঘূর্ণন সময়কাল বেশি। বৃহস্পতি সবচেয়ে কম, সবচেয়ে কম হচ্ছে বৃহস্পতির, মাথায় রাখতে হবে। ওকে, বলো। আর শুক্র কতদিনে ঘুরে জানো? নিজের অক্ষে 243 দিনে। আর ও হচ্ছে 9 ঘন্টা 55 মিনিটে ঘুরে যায়। নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভারতের নাগরিকত্ব অর্জনের উপায় নয়? পরিত্যাগের দ্বারা, জন্মসূত্রে নিবন্ধন দ্বারা, না প্রকৃতিকরণের দ্বারা? বলো। জন্মসূত্র, এটা তো অবশ্যই ভারতীয় সংবিধানে কততে আছে? এটা আছে 8 ধারাতে। জন্মসূত্র, রক্তের সম্পর্ক, নিবন্ধ তো অবশ্যই।
বলো। নিবন্ধ মানে আবেদন করা। প্রাকৃতিকীকরণ দ্বারা, প্রকৃতিকরণ মানে মাথায় রাখতে হবে যোগ্যতা, ভালো কাজ, এইসব যখন দেখা যাবে তখন কিন্তু ভারতবর্ষ কোনো ব্যক্তিকে নাগরিকত্ব দিতে পারে, তাই না? এটাও রয়েছে আমাদের ভারতীয় সংবিধানে। তাহলে কোনটা নেই? এটা নেই। নাগরিকত্ব কততে আছে? নাগরিকত্ব, নাগরিকত্ব আছে কত? 5 থেকে 11 আর্টিকেলে। ভারত কি নাগরিকত্বের দেশ? এক নাগরিকত্ব ভারতবর্ষে। পার্ট হচ্ছে 2। কোথার থেকে নিয়েছি এটা আমরা? ধার নিয়েছি আমরা ইংল্যান্ড থেকে, এটা আমরা গ্রহণ করেছি। নাগরিকত্বের ধারণা আমরা কোথা থেকে নিয়েছি? ইংল্যান্ড থেকে। দ্বিনাগরিকত্ব কোথায় আছে? আমেরিকাতে। ক্লিয়ার? পরের কোশ্চেন, নিম্নের মধ্যে কে ছিলেন দাস বা মামলুক রাজবংশের শাসক ইলতুৎমিশের কন্যা? বলো বলো। কুবরা নুজরাই, এর নাম আমি কখনো শুনিনি। হরকা, রাজিয়া সুলতানা, সফিকা জিয়াই। আমরা হরকা বলতে অনেক সময় যোধাবাইয়ের নাম শুনেছি, আকবরের বউ, রাজপুত রমণী, রাজপুত মেয়ে যোধাবাই, সেই যোধাবাইয়ের নাম কিন্তু হরকা শোনা যায় মুঘল টাইম। রাজিয়া সুলতানা, তাহলে কে? রাজিয়া সুলতানা। ওকে, রাজিয়া সুলতানা হচ্ছে ইলতুৎমিশের কন্যা। ইলতুৎমিশকে নিয়ে কিন্তু অনেক কোশ্চেন আছে, অনেক, একটা দুটো কোশ্চেন না, অনেক কোশ্চেন আছে। তৃতীয় তরায়নের যুদ্ধ রয়েছে, তারপরে তার ইক্তা প্রথা রয়েছে, তার অনেকগুলো কোশ্চেন রয়েছে কিন্তু এই ইলতুৎমিশকে নিয়ে। যে 1206 থেকে 1290 পর্যন্ত দাসবংশ যে রাজত্ব করেছিল তার কিন্তু শ্রেষ্ঠ শাসক বলা যায়, প্রকৃত শাসক বলা যায় ইলতুৎমিশকে। প্রতিষ্ঠাতা ছিল কুতুবুদ্দিন আইবক, পরের বংশ খলজি বংশ, যার শ্রেষ্ঠ শাসক বলা যায় আলাউদ্দিন খলজিকে। তারপরে আসছে তুগলক বংশ, যার শ্রেষ্ঠ শাসক বলা যায় মোহাম্মদ বিন তুগলককে। তারপরে আসছে সৈয়দ বংশ খিজির খা, তারপরে আসছে বৌলাল লোদি, ইব্রাহিম লোদির লোদি বংশ, যাকে মুঘল এসে ধ্বংস করে দিয়ে গেল। তাহলে শুরু করলো কে? কুতুবুদ্দিন আইবক। শেষ করলো কে? ইব্রাহিম লোদির। এই যে পাঁচটা বংশ, ঠিক আছে, টোটাল ক্লিয়ার রাখবে। পরের কোশ্চেন, হ্যাঁ, জামাতা, কুতুবুদ্দিন আইবকের জামাতা। পণ্ডিত বিরজু মহারাজ দেবদাস চলচ্চিত্রে কহে ছাড় মোহে গানটির নৃত্য পরিচালনা করেছিলেন। তিনি প্রধানত কোন নৃত্যশৈলীর সাথে জড়িত? বিরজু মহারাজ কত্থক। ভারতনাট্যমে কে? ভারতনাট্যমে কিন্তু বহু মানুষের নাম আমরা পাই, তাই না? ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর নাচ, কথাকলি হচ্ছে কেরালার নাচ, উড়িষ্যা হচ্ছে কেলুচরণ মহাপাত্র, কোথাকার? উড়িষ্যা, উড়িষ্যির নাচ, কথাকলি কেরালা, ভারতনাট্যম তামিলনাড়ু, কত্থক উত্তরপ্রদেশ, মণিপুরের মণিপুরী, আসামের শাস্ত্রীয়, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, আবার কেরালার মোহিনীআট্টাম। এই কটা শাস্ত্রীয় নৃত্য রয়েছে। প্রত্যেক ব্যক্তি সঙ্গে পুরস্কার এবং রিসেন্টলি কোনো লোকনৃত্য থেকে কেউ পুরস্কার পেয়েছে কিনা এবং প্রত্যেক রাজ্যের লোকনৃত্য টোটাল ক্লিয়ার করবে। পরের কোশ্চেন, ব্রিটা নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্য? বলো। ব্রিটা বলতে হবে স্টুডেন্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
মুখস্থ তো রাখতেই হবে। বলো, উত্তরপ্রদেশের একটা লোকনৃত্য, লোকনৃত্য, হ্যাঁ, নটাঙ্কি, রাসলীলা আমরা প্রতিদিনই বলে যাচ্ছি। রাজস্থান ঝুমার, কালবেলিয়া, ভিটা নৃত্য হচ্ছে পশ্চিমবঙ্গে। উড়িষ্যার একটা লোকনৃত্যের নাম বলো, উড়িষ্যার একটা লোকনৃত্যের নাম বলো। এই ঝুমর কি, সরি ঘুমর, ঘু ঘু কি বলছি আমি, বলো বলো। উড়িষ্যার একটা লোকনৃত্যের নাম বলতে হবে। লোকনৃত্য কিন্তু কখনোই শাস্ত্রীয় নৃত্য না। ডালখাই, ডালখাই। উড়িষ্যার আরো একটা আছে ছৌ, পশ্চিমবঙ্গেও আছে, পুরুলিয়ার ছৌ, ঝাড়খণ্ডেও আছে সারহুল ছৌ, তাই না? ক্লিয়ার। পরের কোশ্চেন, কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পীকে তিরুমালা তিরুপতি দেবস্থানম মন্দির কমা ভারত দ্বারা আস্থানা নর্তকী, ব্যাকেটে দিচ্ছে আবাসিক নৃত্যশিল্পী উপাধি দেওয়া হয়েছিল কাকে? কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পীকে তিরুমালা তিরুপতি দেবস্থানম মন্দির ভারত দ্বারা আস্থানা নর্তকী উপাধি দেওয়া হয়েছিল? মঞ্জম যোগীতে আমি এটুকু বলে দিই, তিনি কিন্তু ভারতনাট্যম শিল্পী, যেহেতু মন্দিরে নাচ হচ্ছে দেবদাসী বলা হয়েছিল। মঞ্জম জগতী, যামিনী কৃষ্ণমূর্তি, রুক্মিণী দেবী অরুন্ডেল, লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী, কে বলো? ভারতনাট্যম শিল্পী এখানে আমরা দু তিনজনকে পেয়ে যাচ্ছি, তাহলে উত্তর কি আসবে? সি বলছো ম্যাক্সিমাম রুক্মিণী দেবী অরুন্ডেল, দেখতে হবে। এটা কিন্তু লোকশিল্পী মঞ্জম জগনী, ইনিও রূপান্তরকামী। উত্তরটা কিন্তু কে? রুক্মিণী দেবী না যামিনী কৃষ্ণমূর্তি? উত্তর হচ্ছে যামিনী কৃষ্ণমূর্তি। উত্তর কি? আস্থানা নর্তকী উপাধি দেওয়া হয়েছিল বা আবাসিক, সি কখনোই না, একদম একদম যামিনী কৃষ্ণমূর্তি। যেসব জীবাণু মৃত গাছপালা এবং প্রাণীদের হিউমাসে রূপান্তরিত করে তাদেরকে কি বলা হয়? ভালো করে হেভি কোশ্চেন কিন্তু। যেসব জীবাণু মৃত গাছপালা এবং প্রাণীদের হিউমাসে রূপান্তরিত করে তাদের কি বলা হয়? উৎপাদক, বিয়োজক, স্বভোজী না তৃণভোজী? বলো। এটা হচ্ছে যারা খাদ্য তৈরি করে, যারা খাদ্য তৈরি করে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সূর্যালোকের মাধ্যমে, ঠিক আছে, সূর্যালোকের মাধ্যমে, এটা একটু লেখো, সূর্যালোক দ্বারা। বিয়োজক কারা? বিয়োজক হচ্ছে এটা করে, বিয়োজকরা। আর স্বভোজী কারা? যারা নিজের খাদ্য নিজেরাই তৈরি করে, নিজের খাদ্য নিজেরাই। তৃণভোজী কারা? যারা শুধু উদ্ভিদ ভক্ষণ করে। ক্লিয়ার? খুব সহজ উত্তর তো এটা, অপশান দেখলেই বোঝা যায়, অপশানেই চলে আসবে। তৃণভোজী সবাই তোমরা জানো, হরিণ, গরু, ছাগল, ভেড়া, এরা। স্বভোজী যারা খাদ্য উৎপাদন করে, বিয়োজক ধরো জানলে না, উৎপাদক যারা খাদ্য তৈরি করে, আর স্বভোজীও যারা খাদ্য উৎপাদন করে, নিজের খাদ্য নিজেরা তৈরি করে। মশা প্রাণী জগতের নিচের কোন পর্বের অন্তর্গত? স্টিনোফোরা, কর্ডাটা, আর্থ্রোপোডা, মোলাস্কা। এই যে জীবনবিজ্ঞানের পর্ব, হ্যাঁ, এই পর্ব কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু সামুদ্রিক স্বচ্ছ, যেমন কম্বোজেলি বলো, মেরুদণ্ডী প্রাণীদের কর্ডাটা বলা হয়, ঠিক আছে। আর্থ্রোপোডা মশা, মাছি, চিংড়ি। মোলাস্কাকে, মোলাস্কা শামুক বা ঝিনুক, মোলাস্কা হচ্ছে শামুক ঝিনুক, এটা হচ্ছে স্পঞ্জ জাতীয়গুলো বলা হয়। কর্ডাটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের বলা হয়। ক্লিয়ার? পরের কোশ্চেন, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটিতে অশোকের প্রধান কোনো শিলালিপি নেই? অশোকের যে 14টা শিলালিপির একটা শিলালিপিও সেখানে নেই, কোথায় আছে বলো? বলো। গিরনারে আছে, কান্দাহারে আছে, সাঁচিতে কি আছে বলো? স্তূপ এবং স্তম্ভ আছে, শিলালিপিটা নেই। কালসিতেও শিলালিপি আছে। সাঁচিতে তাহলে কি রয়েছে? গিরনার। গিরনার কোথায় অবস্থিত? গিরনার হচ্ছে গুজরাট, গিরনার গুজরাটে অবস্থিত। কান্দাহার কোথায় অবস্থিত? আফগানিস্তান, আফগানিস্তানে কান্দাহার। সাঁচি সারনাথ কোথায় অবস্থিত? এটা আমরা সবাই জানি। কালসি কোথায়? উত্তরাখণ্ড, এটা হচ্ছে উত্তরাখণ্ড, সাঁচি সারনাথ, তাই না? সেখানে কিন্তু শিলালিপি নেই। সাঁচিতে কি আছে? স্তূপ আছে, বৌদ্ধ স্তূপ। প্রাচীনতম কিছু হিন্দু মন্দিরের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ডিশ বিবেচিত হয়। শিখর, গর্ভগৃহ, গাতাস না মণ্ডপ? বলো। শিখর মেন্ডরের উপরে থাকে গর্ভগৃহ, যেখানে ভগবান অধিষ্ঠান করে। গাতাস একটা স্থাপত্যের প্রধান কারিগরির নাম, আর মণ্ডপ বলতে তো আমরা সবই বুঝি। বলো, ওই যে বারান্দা, হলঘর মতো যেটা থাকে সেটা। তাহলে এটার উত্তর কি হবে?
C is the right answer. বলো তাড়াতাড়ি। সাঁচি স্তূপ কি? বৌদ্ধদের একটা স্তূপ। তুমি যে যাবে চাকরি পেয়ে ঘুরে আসবে সাঁচি, তুমি ঘুরবে হচ্ছে দেখো রাজস্থানকে, হ্যাঁ ঘুরবে কোথায়? মধ্যপ্রদেশকে, ভারতীয় ইতিহাসকে জানতে গেলে দিল্লিকে চলে যাবে দক্ষিণ ভারত, যেখানে চোল, চালুক্য, প্রতিহার, রাষ্ট্রকূট, রাষ্ট্রকূট বলছি আমি, সরি, হ্যাঁ রাষ্ট্রকূট, প্রতিহাররা নয়, চলে আসবে এই সব সারা ভারতবর্ষের ইতিহাসের প্রেক্ষাপটগুলোকে খুঁজবে, তাই না? আর তো প্রকৃতি তো থাকবেই, সাংস্কৃতিক মেলবন্ধনকেও জানতে, the heart of India Madhya Pradesh, কি নেই ওখানে? উজ্জয়িনী দাঁড়িয়ে রয়েছে, তাই না? যেখানে অশোক তার প্রথম কি করেছিল, রাজত্ব করেছিল উজ্জয়িনীতে। মধ্যপ্রদেশকে দেখবে, দেখবে অমরকণ্টককে, নর্মদা নদী, ধোয়াধার জলপ্রপাত, কি নেই, বিরাট কিছু। তারপরে প্রথম ভারতীয় মহিলা যিনি গ্রামী পুরস্কার জিতেছেন তিনি কে? এর আগের দিন বলা হয়েছে, এর আগের দিন আমি বলে দিয়েছি, বলো বলো। অনুরাধা পাড়োয়াল, আশা ভোসলে, এটা অলকা আগ্নিক, হ্যাঁ যদি হিন্দি পড়ো তোমরা অলকা আগ্নিক, তনভি শাহ, বলো বলো। আশা ভোসলে প্রথম কে পেয়েছে? এক কথায় কে পেয়েছে? বি বলছো না, আশা ভোসলে নয়, আশা ভোসলে নয়। প্রথম ভারতীয় মহিলা যিনি গ্রামী পুরস্কার জিতেছেন তিনি কে? স্লাম ডগ মিলেনিয়াম সিনেমাতে জয় হো গানের জন্য কে? Tanvi Shah. Slum dog millennium যেখান থেকে দুটো পেয়েছিল কে? এ আর রহমান, অস্কার, তাই না? সেই সিনেমাতে জয় হো যে গানটা, তার জন্য গ্রামী পুরস্কার প্রথম পায় তানভি শাহ। ওকে, পরের কোশ্চেন, ভুটানের জাতীয় খেলা কি? বলে ফেলো, পারবে। ভুটানের জাতীয় খেলা, ভুটানের জাতীয় খেলা কি? ক্রিকেট কাদের জাতীয় খেলা বলো তো দেখি। ক্রিকেট হচ্ছে ইংল্যান্ডের জাতীয় খেলা। তীরন্দাজি, আইস হকি, ক্রিকেট, ভলিবল এগুলো কাদের জাতীয় খেলা? যে কেমন পারো বলতে হবে। আইস হকি কার জানো? কানাডার। তবে মাথায় রাখতে হবে কানাডার জাতীয় শীতকালীন খেলা কিন্তু। ক্রিকেট কার জাতীয় খেলা জানতে হবে। ভলিবল, ভলিবল হচ্ছে নেপাল, শ্রীলঙ্কা, আমি ওটা জানি না, তোমরা যদি জানো তো বলো। নেপাল ও শ্রীলঙ্কা যদি জেনে থাকো তো বলো, দেখি কেমন জানো তোমরা, বলো।
ক্রিকেট তো সবাই জানি আমরা, হ্যাঁ, ভলিবল জাপানেরও জাতীয় খেলা, হ্যাঁ হতে পারে। সাদ্দাম, কোন রাজ্য প্রাক প্রাথমিক স্তরে নতুন শিক্ষানীতি বাস্তবায়নকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে? তামিলনাড়ু, হরিয়ানা, কেরালা, উত্তরাখণ্ড। কে বলো বলো, কোন রাজ্য প্রাক প্রাথমিক স্তরে নতুন শিক্ষানীতি বাস্তবায়নকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে? বলতে হবে। বলো। বালভাটিকে উদ্বোধন করেছিল কে জানো? পুষ্কর সিং ধামি অঙ্গনওয়াড়িতে বালভাটিকে উদ্বোধন করেছিল কে সে? সি বলছো না? না, অ্যান্সার হয়নি, সি হবে না, সি হবে না। প্রাক প্রাথমিক স্তরে 2020-তে করেছিল, 2020-তে করেছিল কে? পুষ্কর সিং ধামি বালভাটিকা উদ্বোধন করেছিল। বলো, নতুন শিক্ষানীতি। স্টুডেন্ট হয়নি, সি হবে না। সি কি কেন হবে? সিখ হায়েস্ট লিটারেচার না, কেরালা দেখেই বলে দিয়েছ। উত্তরাখণ্ড, পুষ্কর সিং ধামি যার মুখ্যমন্ত্রী ছিল 2020-তে করেছিল, ন্যাফ 2020। একটি প্রোটন এবং নিউট্রনের আপেক্ষিক চার্জ কত? আমার থেকেও তোমরা ভালো পারবে এটা, বলো বলো। আপেক্ষিক চার্জ বলো। এটা আমি অ্যান্সার করে দিচ্ছি, তোমরা দেখে নেবে বাড়িতে। হ্যাঁ, অর্থনীতিতে সরকারি দ্রব্যের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি বিদ্যমান? এই ধরনের কোশ্চেন আমার খুব ভালো লাগে। ইকোনমিক্স বাড়িতে পড়তে হবে ভাই, না পড়লে হবে না। অর্থনীতিতে সরকারি দ্রব্যের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি বিদ্যমান? এগুলি অপ্রতিদ্বন্দ্বিতামূলক, এগুলি অবর্জনযোগ্য, মানে বর্জন করা যায় না। না, এদের মধ্যে কোনটা সঠিক? যদি দুটো হলে দুটো বলবে, একটা হলে একটা বলবে, দুটো ভুল হলেও হয়ে যাবে। অর্থনীতিতে সরকারি দ্রব্যের নিম্নলিখিত, মানে সরকারি দ্রব্য নিম্নলিখিত বৈশিষ্ট্য কোনটি? বলো বলো। পাবলিক গুডস বা সরকারি দ্রব্য, ডি বোথ, একদম। আচ্ছা একটা কথা বলি, এই যে আমাদের তো অনেক দিন ক্লাস হয়ে গেল, তোমরা ব্যাচে ভর্তি হওনি বলো?
এই যে আমাদের ব্যাচ 7 দিন লাইভ ক্লাস হয়, যদি লাইভে না উপস্থিত থাকতে পারো রেকর্ড ক্লাস হয়, জিডি ফাউন্ডেশন 50, আমরা ব্যাচটাকে রেখেছিলাম একদম শিওর শট এখান থেকে বেরোবেই পরীক্ষার্থীরা। যাই হোক, তা তোমরা ভর্তি হওনি, যদি এখনও ইচ্ছা থাকে ভর্তি, দেখো চাকরি যে আমার প্রথমে আমি হবই, যেমন সিট কটা আছে, ধরে নাও আমি সিট আছে 50,000, পরীক্ষার্থী কত, 4 লাখ 5 লাখ, সবার কি হবে? সবাই পরীক্ষা অ্যাপিয়ার করলেও কি চাকরি হবে? না, নিশ্চয়ই নয়। তাই বলছি যে, তাই বলে ধৈর্য হারিয়ে ফেলবে না, যদি না হয় পর আরও আছে। তাই বলছি ভর্তি হয়ে যাও। এখানে আমরা কন্টিনিউয়াস ক্লাসের মাধ্যমে তোমাদেরকে ফুলফিল রেডি করব। ক্লাসটার দেখো 8448449432, ফি হচ্ছে 1299 টাকা মাত্র। তোমাদের অনেক উপকার হবে ভাই এবং বোনেরা, প্রচুর উপকার হবে। তাই বলছি ভর্তি হও। কি বলছি? ভর্তি হও, প্রচুর উপকার হবে, তোমরা নিজেরাও বুঝতে পারছো না, ঠিক আছে? লাইভ ক্লাস হয় প্রতিদিন, স্যাররা এমসিকিউ পড়ায়, ডিটেলস পড়ায়, তারপরে মক টেস্টের মাধ্যমে রেডি করে। প্রত্যেক সাবজেক্টের জন্য টিচার রয়েছে। আরও কি রয়েছে এখানে? হিন্দি এবং ইংলিশ। এখানে যে হিন্দি টিচার রয়েছে সে চ্যালেঞ্জ করে বলতে পারি আমি তোমাকে 18 বা 19 পাইয়ে দেবে। আর ইংলিশ নিলে তো কোনো ব্যাপারই না, কিন্তু আমরা সাজেস্ট করি যেহেতু একটু বাংলা মিডিয়াম, ইংরেজি একটু পিছিয়ে আছো, তোমরা হিন্দি নাও, অনেক উপকার হবে, ঠিক আছে? এআই ফেসিলিটি রয়েছে এখানে, নাম্বারে ফোন করো 8448449432, তোমাদের খুব খুব উপকার হবে, এটুকুই বলতে পারি। আচ্ছা, লাস্ট কোশ্চেনে আমরা চলে যাব। কোন মাসগুলি গরম বর্ষাকাল থেকে শুষ্ক শীতকাল অবস্থার মধ্যে পরিবর্তনের সময়কাল গঠন করে? এটা কে পারবে না? আমি নেব ব্যাচ, একটু জানাবেন স্যার কিভাবে নেব? রিয়াজ, ফাজলামি করো না, হ্যাঁ এটা তুমি তো পড়ো। স্যার আমি ব্যাচ নিতে চাই। হ্যাঁ তোমরা হচ্ছে না, তোমরা কি এরকম তন্ময় মজুমদারও আছে, কি করবে তোমরা? এই নাম্বারে ফোন করবে, যারা নিউ দেখে নাও, 8448449432, এইটা হচ্ছে, এটাই হচ্ছে পিএইচ নাম্বার। হ্যাঁ, এটাই ফোন করবে, ফোন করে ভর্তি হয়ে যাবে। আচ্ছা, এই কোশ্চেনের অ্যান্সারটা করো, ইজি কোশ্চেন, বলো। October November. আচ্ছা, আজকের মতো আসি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার আগামীকাল ঠিক এই সময়। টাটা, মন দিয়ে পড়াশোনা করো।